আমি নিজে যতটা না কমিউনিকেশন করব, তার থেকে বড় কমিউনিকেশন আমার বডি, আমার ফেস, আমার আই কন্ট্যাক্ট, আমার চুল সব কিছু করে। এটা আমরা অনেকে জানি অথবা জানি না। বডি ল্যাঙ্গুয়েজ কেন ইম্পর্টেন্ট আমি সেগুলো নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তোমরা যারা দেখতে পাচ্ছ, আমি একটু এটাকে এইদিকে ঘোরাচ্ছি, চেয়ারটা দেখা যাচ্ছে? দেখা গেলে ইয়েস বলবে অনলাইনে যারা আছো। দেখো চেয়ার কথা বলে, জানো কি? চলো দেখি চেয়ার কথা বলতে পারে কিনা, আমরা পরবর্তী 5-10 মিনিটে বোঝার চেষ্টা করি। তাহলে তোমাদেরকে প্রথম লেসন যেটা দিতে চলেছি সেটা হচ্ছে ফার্স্ট লেসন, লিখে রাখতে পারো, চেয়ার কথা বলে। দেখো তো এই চেয়ারটাকে তৈরি করা হয়েছে কি পারপাসে? বসার জন্য। আমরা ইন্টারভিউ বোর্ডে গিয়েও তো বসবো, সবাই বসবো, ঠিক না? এবারে বসার টেকনিকের উপরে অনেক কিছু জিনিস ডিপেন্ড করবে। আমি কিচ্ছু বলছি না, আমি শুধু চুপ থাকছি, তোমাদের বোঝানোর জন্য বলবো। দেখো চেয়ার কথা বলে, কিভাবে কথা বলে ভালো করে দেখো, ঠিক আছে? আমি ধরো চেয়ারে বসেছি একটু এক্স্যাক্টলি এরকমভাবে। আচ্ছা এবারে দেখো পাটা তুললাম, আগের বারে পা তোলা ছিল না, এবারে পা তুললাম। বলো তো এই বডি ল্যাঙ্গুয়েজটা কাদের সঙ্গে মিলছে? কোনো একজন, একজন বললো জমিদার, গুড। আর
যারা একটু মানে স্টাইল করতে পছন্দ করে,
স্টাইল করতে পছন্দ করে, আর এনিওয়ান? তোমরা বলতে পারো, তোমরা অনলাইনে যারা আছো। এই ধরনের বডি ল্যাঙ্গুয়েজ। হ্যাঁ,
খুব ক্যাজুয়াল ব্যাপারটা আর কি, মানে জাস্ট এমনি ভ্যাকেন্ট বসে আছে এইরকম অর্থ।
ভ্যাকেন্ট বসে আছে অর্থ। আর আর ধরো কারোর সঙ্গে সাক্ষাৎকার করতে গেছি, ভ্যাকেন্ট নেই, সাক্ষাৎকার করতে গেছি, কোনো জায়গায় গেছি, যে কোনো জায়গা হতে পারে। বলো বলো।
চাকরি দিতে গেছি, চাকরি চাকরি নিতে গেছি, চাকরি
বেশি
একটু বেশি অহংকার বোধ অনলাইনে। হ্যাঁ কি বলছো বলো?
চাকরি দিতে গেছি মনে হচ্ছে, চাকরি নিতে নয়।
চাকরি দিতে গেছি মনে হচ্ছে, চাকরি নিতে নয়, অহংকার বোধ আছে। আর আচ্ছা এই অহংকার বোধ কাদের মধ্যে থাকবে?
যারা নিজেদেরকে বড় মনে
নেতা শ্রেণী, রাজনৈতিক নেতা। রাজনৈতিক নেতা ধরে এমনি করে বসে আছে, চেয়ারের বসার স্টাইল দেখাচ্ছি।
জোরজবস্তি স্যার ভোটে দাঁড় করানো হয়েছে। হেরে গেছে, হেরে গেছে, নয়তো জোর জবরদস্তি, তার কোনো ইচ্ছে নেই।
দেখো আমি কিছু বললাম না, তোমরাই বলছো, ঠিক আছে? তাহলে এবার প্রশ্ন হচ্ছে, একজন রাজনৈতিক নেতা এরকমভাবে বসা উচিত না এরকমভাবে বসা উচিত? কোনটা? এরকমভাবে। প্রশ্ন হচ্ছে এরকমভাবে না বসলে তাকে রাজনৈতিক নেতা দাদা? বডি ল্যাঙ্গুয়েজ কার ল্যাঙ্গুয়েজ? না, চেয়ারের। কে ল্যাঙ্গুয়েজ বললো? চেয়ার বললো। কোনো রাজনৈতিক নেতার ঘরে ঢুকে তুমি যদি দেখো সে এমনি করে বসে আছে, তাকে তোমার কি মনে হবে না?
চেয়ার কথা বলে, ইয়া শূন্য, ইয়া শূন্য। তাহলে এবার তুমি একটু ভাবো দেখি, এবারে তোমরা আমার কাছে এসছো ইন্টারভিউয়ের জন্য, শিখতে এসছো, এবার আমার বডি ল্যাঙ্গুয়েজ দেখো, বোকা বোকা লাগছে। 10 সেকেন্ডের ব্যাপার দেখো, 10 সেকেন্ডের ব্যাপার। চেয়ার কথা বলে, আমরা এটাই শিখি না। আমরা ইন্টারভিউ বোর্ডে ঢুকে গিয়ে চেয়ারে বসে যাই, কিন্তু কিভাবে বসতে হয় এটাই যদি না শিখি তাহলে আমি নাম্বার পাবো? তাহলে বিলিভ করো, প্রত্যেকটা জিনিস কথা বলে। আমার হাত কথা বলছে, তুমি বুঝতেই পারছো না, আমার হাত কথা বলছে। এবার আমি ইন্টারভিউ দিতে গিয়ে যদি আমি এমনি করে হাত দিয়ে বোঝাচ্ছি, হবে? তাহলে আমি যখন স্পিকার তখন আমার বডি ল্যাঙ্গুয়েজ আলাদা হবে, আমি যখন ইন্টারভিউ দিতে যাচ্ছি, আমি যখন প্রার্থী, তখন আমার বডি ল্যাঙ্গুয়েজ আলাদা হবে। বডি ল্যাঙ্গুয়েজে কনফিডেন্ট আনার সহজ উপায় তিনটি পদ্ধতি বলে দিচ্ছি, মন দিয়ে শোনো। এক, যখন তুমি বসবে, আগে লেখার দরকার নেই, দেখে নাও, তাহলে পরে লিখবে। যখন তুমি বসবে, চেয়ারের একদম শেষ প্রান্ত পর্যন্ত কখনোই যেও না, কারণ চেয়ারের শেষ প্রান্তে যখনই পৌঁছে যাবে না, আমাদের বডি বলবে যে ওরে ঠেকনা আছে পিছনে, পিছনের ঠেকনাটাতে দে ঠেক দিয়ে, ভুঁড়ির দিকে তাকিও না। এবারে যেই এইরকম রিল্যাক্স হয়ে গেলে তোমার মনে হচ্ছে তুমি প্রার্থী? তোমার মনে হবে না। এবার প্রার্থী মানে তোমাকে করতে হবে তোমার যে চেয়ারটা, সবাই একসঙ্গে প্র্যাকটিস করি একবার। তোমরা যারা আছো চেয়ার নিতে পারো, সবাই যারা আছো তোমরা অনলাইনে চেয়ার নিয়ে নাও একটা, ঠিক আছে? চেয়ারের এক্স্যাক্টলি 1/3 মাথায় রাখবে, যে গ্যাপ থাকবে পিছনে 1/3 গ্যাপ থাকবে, মানে তুমি 3 ভাগ ব্যবহার করবে, এক ভাগ পিছনে গ্যাপ রাখবে। ক্লিয়ার? ওকে। ইউজ করলে তোমার যে পায়ের গ্যাপ, তোমার কাঁধে শোল্ডার যতটা তোমার গ্যাপ আছে ততটাই রাখবে। তোমার পায়ের গ্যাপ অনেক বেশি, ঠিক আছে না? হ্যাঁ। এবারে লক্ষ্য করে দেখো, তোমার গ্যাপ যতটা ততটাই তুমি রাখো। ওকে, রাখলে এরপরে কি, এরপরে তোমার পা কেমনভাবে থাকবে, পা কথা বলবে। দেখো পা কিভাবে কথা বলে, বডি ল্যাঙ্গুয়েজের এবারে পার্টগুলো শেখাচ্ছি। আচ্ছা, হাত কোথায় থাকবে? হাত থাকবে হচ্ছে তোমার পা এরকম। এর পায়ের প্রবলেমগুলো দেখো, পা অনেকের কেমন থাকবে, লক্ষ্য করে দেখো অনেকের পা কেমন থাকে,
পায়ের ব্যাপারটা ঠিক দেখতে পাচ্ছি না কেন।
পায়ের ব্যাপারটা দেখতে পাচ্ছ না? Thank you, 1 minute দাঁড়াও, হ্যাঁ যখনই দেখতে পাবেন আমাকে বলবে, ঠিক আছে? এবার দেখতে পাচ্ছ?
হ্যাঁ স্যার, একদম।
ওকে, লক্ষ্য করে দেখো পায়ের গ্যাপ তোমার কতটা থাকছে, পায়ের গ্যাপ থাকছে তুমি যতটা তোমার কাঁধের শোল্ডারের গ্যাপ ততটা তোমার পায়ের গ্যাপ থাকছে, হলো। এবারে পা কি করে, অনেক সময় আমরা কি করি, পাটাকে এরকম করে দিই, করা যাবে না, রং, এরকম করে দিই। 90% টাইম তুমি দেখবে যে আমরা যেখানেই বসি না কেন আমাদের পা কেমন থাকে, এরকম। এবং শুধু এরকম থাকে তা নয়, একটু ভিতর দিকে চলে আসে, আসে কি আসে না? হয়। এটাই হচ্ছে প্রবলেমেটিক। তার মানে এখন থেকে ঘরে মানে আজকের থেকে ঘরে গিয়ে তোমার যতদিন না ইন্টারভিউ হচ্ছে, তুমি যখনই চেয়ারে বসবে তোমার যে ব্যক্তিত্বটা থাকবে সেটা হচ্ছে এই ধরনের যে তুমি এইরকমভাবে বসো, পা যেন সোজা থাকে, গ্যাপ যেন সিম্পল থাকে। ক্লিয়ার বিষয়টা? এবারে উপরের দিকের বডির অংশে আসছি, নিচটার কাজ হয়ে গেল। বডি স্ট্রেট করো, একদম বডি স্ট্রেট হবে। বুক যেই তোমার সামনের দিকে, দেখো বুকের উপরে অনেকটা ডিপেন্ড করবে, বুক যেই এরকম হয়ে যাবে না তোমার বডি বেন্ড হয়ে যাবে। আর আমাদের অটোমেটিক সিস্টেমে বুক এমনি এরকম থাকে, বুকটাকে বের করে দাও, তোমার বডি স্ট্রেট অটোমেটিক, মানে তোমাকে ভাবতেও হবে না। ক্লিয়ার বিষয়টা? অটোমেটিক। এবার হাত কোথায় থাকবে? এই জায়গায় হাত থাকবে তোমার দুটো হাঁটুর উপরে। চেষ্টা করবে এরকম রাখার। পা যদি একটু উঠেও থাকে এরকম, তাতে কোনো অসুবিধে নেই, তুমি পুরো ইন্টারভিউটা এইভাবেই দাও, তোমার চাপ এইভাবে থাকবে। এটা জানবে যে তুমি ইন্টারভিউ বোর্ডে শু পরে যাচ্ছ, ইয়াস অন্য, তাহলে শু পরলে তোমার অটোমেটিকলি কি থাকছে, পা কানেক্ট থাকবে। বুঝতে পারলাম কথাটা? ক্লিয়ার? ওটা নিয়ে কোনো সমস্যা নেই, সামনের ইন্টারভিউটা নেবে, তোমার বডি যেন স্ট্রেট থাকে। ফার্স্ট ওয়ার্ড চেয়ার কথা বলে, কে কে বুঝতে পারলে হাত তুলো, ফিল করলে? কথা বলে না বলে না, শিখলে? এবার সেকেন্ড জিনিস হচ্ছে।